মাইকে বলেছি বা চলে এসো, দলবল নিয়ে চলে এসো। এই তো মাইকে বলেছি বা চলে এসো, দলবল নিয়ে চলে এসো। আচ্ছা, খবর নিচ্ছে ভাই, ওঠেন না মাইকে, দলবল নিয়ে চলে আয়। কথা বোঝা যাচ্ছে না? আপনার জিনিস বটে ভাই, সত্যি ভাই, আপনার ভাঙড় লোকদের জিনিস বটে। বেটা অন্যান্য থানা ভেঙে একটা দুটো হয়, তিনটে হয়, বেটা 10টা কি দরকার ছিল 10টা করা? এক একটা লোকের পিছনে একটা করে পুলিশ দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যেত। কি ঠিক বলছেন ভুল বলছেন কথা বল? তোদের নেতাও গাড়ি নিয়ে ঘুরবে, তোরাও গাড়ি নিয়ে ঘুরবি। নেতাও গাড়ি নিয়ে ঘুরছে আর ভোটারও গাড়ি নিয়ে ঘুরবে। কথা বোঝা যাচ্ছে না? ভাঙড় লোক তো বাবা জিনিস। হ্যাঁ, কিছু হোক আর নাই হোক, এদের ইমানি পাওয়ার, ইমানি তাকত আছে। আর এদের দিলে আমার আল্লাহ দাদা হুজুরের মহাব্বত আল্লাহ বাড়িয়েছে। জোরে বলো, জোরে বলো। হচ্ছে জ্বালা, খুব জ্বালা করছে। স্রোতে গা ভাসিয়ে দিলে মজা, আর স্রোতের এগিয়ে এসে দাঁড়ালে, কথা বলিস কেন ছেলেগুলো, জ্বালা। স্রোতে গা ভাসিয়ে দিলে বলো মজা, আর স্রোতে এগিয়ে এসে দাঁড়ালে জ্বালা। তেল মাখাতে পারলে মজা, জানো নি? ওই জন্যই বলছিলাম, ছিলে ওই দিন ছিলে সব, কেউ তো ছিলে না। কি করছিলিস সব আমার খালি? হ্যাঁ, কাজ কাম করলে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার বুকে যে জায়গাটায় কুরআন হাদিসের কথা, সারা শরিয়াতের কথা আলোচনা হয়, আমি রাসূল জানিয়ে দিলাম, ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান। জোরে বল। কোথায় বসে আছি? চিল্লে কও। এত লোক হলে তো লোক রাগ তো করছি এমনি হবে। একটা সময় ছিল এলাকায় ইসাহাক সিদ্দিকীকে আনা যাবে না। ঠিক বলছে না ভুল বলছি? হ্যাঁ, কত বাধা দিবি রে পাগলা।
কত বাধা দিবি, সম্মানটা দেয় কে? জোরে কও, ওটা কার হাতে? জোরে বলো। আরে আবু জেহেল যত রসুলের বিরুদ্ধে করেছিল, আমার আল্লাহ আমার নবীর সম্মান তত বাড়িয়েছিল। জোরে বলো। এরা যত ফুরফুরার বিরুদ্ধে বলে, যত বলে ফুরফুরায় যাবি না, ওই ভাইয়ের কাছে যাবি না, ওর কাছে যাবি না, যত যেতে মানা করে মানুষ তত ফুরফুরায় বেশি যায়। জোরে বলো, আরো জোরে। সম্মানটা দেয় কে? ওটা কার হাতে? আল্লাহর হাতে। হ্যাঁ, একটা সময় ইসাহাক সিদ্দিকী আনা যাবে না। পাগলা কোথাকারে, কে বাবা ফোন করছে বলে? কোথা? হ্যাঁ আচ্ছা বল। ও আওয়াজ যাচ্ছে ওখানে? এই তো মাইকে উঠেছি বা, চলে এসো, দলবল নিয়ে চলে এসো। আচ্ছা খবর নিচ্ছে ভাই, ওঠেন না মাইকে, দলবল নিয়ে চলে আয়। কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ, রাত 2টোর সময় উঠলো প্যান্ডেল ভর্তি, রাত 12টাতে উঠলো প্যান্ডেল ভর্তি, বিকালে উঠলেও। এইটাই তো মহাব্বাত, আর এইটাই তো হলো ভালোবাসা, আর এইটাই তো অনেকের চোখে টাটানো লাগা। ফুরফুরা তো অনেক হুজুর আছে বলছি, দু চারটে হুজুর আছে তাদের জলসার তাবারক লাগেনি, এমনিতেই প্যান্ডেল খুলে দিতে হয়। ঠিক বলছেন ভুল বলছি গো? কথা বলেন না কেন? মানুষ রুটি দিয়ে, টাকা দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, বোঝা যাচ্ছে, গাড়ি ভাড়া দিয়ে, টাকা দিয়ে, রুটি দিয়ে, রোজ দিয়ে লোক হয়নি, লোক হয়নি। আর কিছু কিছু আছে তারা ডাকলে টাকা লাগে না, রুটি লাগে না, গাড়ি ভাড়া লাগে না, রোজ লাগে না, নিজের পয়সায় গাড়ি ভাড়া করে নিজের পয়সায় খেয়ে সেইখানে হাজির হয়। ঠিক বলছেন না ভুল বলছি কথা বলে? এইটাই তো রাগ।
দুবজালি, আহ রে। তারপরেও বলবো, এই এলাকাতে এবছরে কিছু কম করে 80 থেকে 90টা জলসা করেছি। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলিনি কেন? যেদিকে তাকাবি তো সেদিকেই আমি। 3 দিন পর আবার এইখানে আসবো তো, ওই তো সামনেটাই, ওই পাশে হরিহর বিনের রাইট। তার কদিন পর আবার তো। আর কথা বোঝা যাচ্ছে কি বলছি? সম্মানটা দেয় কে? জোরে বলো, ওটা কার হাতে? ওটা আল্লাহর হাতে, পৃথিবীর কারো হাতে নাই, আল্লাহর হাতে। এসো তাহলে আজকে যে মাহফিলটা আমার গ্রামে ছেলেরা, যুবকেরা, আমার ভাইয়েরা কষ্ট করে মেহনত করে যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই তো বসে আছি। আজকে দিনে দেখবে অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তা ঘাটে, বাড়িতে, বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিল কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও। আরো জোরে হবে না? আজকে যে মাহফিলটা আমার ভাইয়েরা কায়েম করেছে, এত কষ্ট করে মেহনত করে, এই মাহফিলটা কার? রাসূলুল্লাহ। জোরে বলেন কার? কি বলতে হবে কার? আল্লাহ আজকে আপনাকে আমাকে এই দুবজালিতে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে, জিন্দেগিতে, হায়াতে, মতে আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? যাবার ইচ্ছা আছে না নাই? কথা বলে না কেন? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে যাব, আমি গরিব মানুষ কি করে। এ যুবক, টাকাতে কাবা হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে রাসূলুল্লাহকে পাওয়া যায়। জোরে বলো। গ্রামে এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? কথা বলেন। হারাম খোরের থেকে হালাল খোরটা বেশি আছে নয়?
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমারই পরে আমারই ছোট ভাই জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী সাহেব আসবেন। কমিটির কপাল খুব ভালো, আর গ্রামবাসীর নসিবটাও তকদিরটাও খুব ভালো যে আজকে সবাই একটু আগে আগে বলেন এসে যাচ্ছে, কারণ পানিটা হয়েছে বলে তাই, তা না হলে সব কারো 20 মিনিট, কারো আধ ঘন্টা, 5 মিনিট লেটে ঢুকতো। কথা বোঝা যাচ্ছে না? আমার পরে ভাই আসবে, আল্লাহ কবুল করেন। ভাই এসে আখেরি দোয়া করে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেবে। আমি গুনাহগার এসেছি, একটু নাড়াঘাটা করি নাকি গো? তোর তো আবার রাগ হবে না কচি, তোদের কাউকে বিশ্বাস নেই কচি। যাদের মাথায় কালো চুল বল, তাদের বিশ্বাস করা খুব মুশকিল করছি। হ্যাঁ, তোমার সব মোবাইলে সব খবর টবর পাচ্ছ? হ্যাঁ, ওয়াকফ সম্পদ সব পাচ্ছ করছি? কথা বলনি কেন? আচ্ছা আচ্ছা, তো
বাংলা ভাষায় একটা কথা বলে যাচ্ছে, শুনে রেখে দাও। এনআরসিটা ছিল, এনপিআরটা ছিল, সিএ, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এনআরসি ছিল, এনপিআর ছিল, সিএটা ছিল আমাদের অস্তিত্বের লড়াই, আর ওয়াকাফটা হলো আমাদের ইমানি লড়াই। এই ইমানি লড়াইয়ে সাথ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই?
মাথায় থাকে যেন। আবার তোদের এলাকার একটা নেতা বলেছে, যদি আন্দোলন করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন কর। এ শুনিসনি? ওই হারাম করে বেঈমান, বেঈমান কাফের, কোথাকারে কাফের, ওই বেঈমান কোনদিন পুজোতে গিয়ে পুজো করছে, কোনদিন রামনবমীতে হাঁটছে, কোনদিন ভাইফোঁটা করছে, কোনদিন দুর্গা পুজোয় ফিতে কাটছে। ওই বেঈমান বলছে,
এ কথা বোঝা যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে?
ওই বেঈমান কাফেরটা বলছে, তোদের যদি আন্দোলন করার দরকার হয়
দিল্লি গিয়ে আন্দোলন কর। এ মাদ্রাসাটা তো আমার দিল্লিতে নয়, আর মসজিদটা তো আমার দিল্লি নয়, পশ্চিম বাংলার সম্পত্তি। তাহলে আন্দোলন কোথা হবে?
জোরে বলো, জোরে বলো। এই আন্দোলনে জান দিতেও পারবো, জান নিতেও পারবো, ঠিক না বল? জোরে বলো।
হ্যাঁ, আন্দোলন দিল্লি গিয়ে করো। যখন পঞ্চায়েত টাকা দেয়নি তখন তোমরা পশ্চিমবাংলা আন্দোলন করেছিলে কেন? এই কথা বোঝা যাচ্ছে না কি বলছি? রাগ হচ্ছে, ভয় লাগছে নাকি রে? বলা যায় না তো, ভয় লাগে না তো? আমি আছি, চিন্তা করছিস কেন? আমি তো রয়েছি, আবার চিন্তা কি আছে? যখন কেন্দ্র সরকার পঞ্চায়েতের টাকা দেয়নি, তাহলে দিল্লি গিয়ে আন্দোলন করা দরকার ছিল। চা খাওয়াবেন না? চা আছে না, ঠান্ডা হয়নি, গরম আছে। আপনারা গরম থাকলে চাও গরম থাকবে, শুধু হুজুরটা না ঠান্ডা হয়ে যায়। হুজুর ঠান্ডা হবে নাকি ভাই? মনে হচ্ছে কি এ হুজুর ঠান্ডা হুজুর নয় ভাই, পরিষ্কার বলছি। বুলেট গাড়ি যত ইঞ্জিন গরম হয় তত জোরে ছোটে। দেখলেনি 21 সাল, 22 সাল, 23 সাল এলাকায় ইসাহাক সিদ্দিকী ঢুকতে দেওয়া যাবে না। 226খানা, 226টা জলসা আমার কেটে বাদ দিয়ে দিল, ইসাহাক সিদ্দিক আনা যাবে না। যুবক, তারপরও আরে পাগলা কোথাকারে, বাঘকে বন থেকে আলাদা করা যায়, বাঘকে বাঘ বাঘ বাঘকে বন থেকে আলাদা করা যায়, বাঘের মন থেকে বনকে আলাদা করা যায় না। ঠিক না বলতে বলে?
ফুরফুরায় যাবি না, যাবি না, যাবি না, ওই হুজুরের বাড়ি যাবি না, ওই ভাইয়ের বাড়ি যাবি না, ওই ভাইয়ের বাড়ি যাবি না। তারপরে ফুরফুরায় মানুষ গেলে, যুবকগুলো, ভাইগুলো, ছেলেগুলো, বাপগুলো গেলে ওই হুজুরের বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করে। কথা ঠিক না বলছে রে বলো? যতই যেখানে খাই ওইখানে একটু পানি না খেয়ে মন
মন মন মন
মন ভরে না।
আর এটারই নাম হলো ভালোবাসা। ওই জন্যই বলা আছে মান তাসাব্বাহা বিকাউমি ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত ও ভালোবাসা থাকবে,
কিয়ামতে আমার আল্লাহ তারই সঙ্গে হাসর নাসর করে দেবে। জোরে কও। যদি দুনিয়াতে বিড়ি খোর,
মাতাল, তেরেল, গাঁজাখোর, সুদখোর, বন্ধনখোর,
বেনামাজি, চোর, চিটিংবাজ, রাম শ্যাম যদু মধু, যদি এদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হবে। দুনিয়া যে নামাজি, রোজাদার, আল্লাহ আল্লাহ হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটাদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আমার আল্লাহ তোমাকে আমাকে দয়া জান্নাত দিয়ে দেবে। জোরে হবে না?
হ্যাঁ, যে আল্লাহ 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 আল্লাহ। এই যে আমার সানাউল্লাহ ভাই এলো, চেনেন তো? না চেনেন না? আজ থেকে 3 দিন আগে, 4 দিন আগে, 4 দিন আগে আমার সানাউল্লাহ ভাই, আমার নাজমুস সাদাত ভাই, আমার সাউদ ভাই, আমার একটা ভাগনা ফুরফুরা দরবারের তরফ থেকে, কি বললাম জোরে বলো, ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে সাপরি ভাইয়ের তত্ত্বাবধানে সুপ্রিম কোর্ট, কোন কোর্ট? ওসব আমাদের লোয়ার কোর্ট আর ওই ব্যাংকাশাল কোর্ট, হাই কোর্ট মাইকোর্ট নয়, সুপ্রিম কোর্ট। কোথা সেটা? কোথা? দিল্লিতে গিয়ে এই এনআরসি নিয়ে কেস করে এলো, এই ওয়াকাফ নিয়ে কেস করে এলো। আমার কথা বোঝা যাচ্ছে কি বলছি? কি দরকার ছিল কচি, কি দরকার ছিল? মাথায় রাখতে হবে, তোমাদের নিয়েও ফুরফুরা হুজুরা ভাবে না ভাবে না? জোরে বলো, ভাবে বলেই সেখানে গেছে। কি ভাবছো কি? এই আমাদের কালকে জুম্মার দিন তো, কাল কি বার? জুম্মার দিন ফুরফুরা দরবার শরীফ আমাদের ওয়াকাফ নিয়ে একটা মিটিং আছে, ঐতিহাসিক মিটিং আছে এই জুম্মার দিনে। ভাবে কচি ভাবে, তোমরা ঠিক আছো তো? কচি বলো তো, তোরা ঠিক আছে? বল কথা বল, তোরা ঠিক। আমার আর একটা ভাই চেনো তোমরা সবাই, তোমাদের সম্মানীয় বরণীয় স্মরণীয়, আমার কথা বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? আমার নওশাদ ভাই চেনোনি? চেনোনি? সে একটা আলাদা কেস করেছে। আল্লাহ চাইলে ভবিষ্যতে আরো অন্যান্য ভাই আরো কেস করতে পারে না পারে না? জোরে বলে পারে। আর তুমি বলছো দিল্লি গিয়ে আন্দোলন কর, হ্যাঁ দিল্লি গিয়ে আন্দোলন কর। কম বক্তা কোথাকারে, ত্রিপুরায় যখন মার খেলি তখন কলকাতা আন্দোলন করলি কেন? কথা বলে না কেন? ত্রিপুরায় গিয়ে আন্দোলন কর, যা। এই শুকনো বেঈমানগুলো থেকে দূরে থাকার দরকার আছে না নাই? আজকে তওবা করে আমার মাহফিলে বসে তওবা করে নাও, বাপেরা চাচারা তওবা করে নেন, আমার ছেলেগুলো যুবক তওবা করে নাও, তওবা করে নাও। এই ওয়াকাফ সম্পত্তির ওয়াকাফের বিরুদ্ধে যারা জীবনে তাদের ছায়া ডিঙ্গা বলে, ওয়াকাফটা হলো আমাদের ইমানি লড়াই, ইমানি দায়িত্ব। ইমানদার হিসাবে প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা ছেলে মেয়েকে এর পাশে দাঁড়াবার দরকার আছে না না? সামনে দিন আসছে, লিখে রেখে দিও, সামনে দিন আসছে মসজিদে নামাজ পড়তে যাবে। আমি তো ভাবলাম আজ কিছু বলবো নি, সেই ফসকে মস্কে ওইদিকে চলে যাচ্ছে।
না না, আমি তো ভাবছিলাম আজকে ঠান্ডার সময় আপনারাও ঠান্ডা, জমিনটাও ঠান্ডা হয়ে গেছে, আপনারাও ঠান্ডা আছেন, আমি তো এমনি ঠান্ডা জানেন, ঠান্ডা তো গেছি। সেই তো ওই দিকেই চলে যাচ্ছে শুধু। আর এমন হয়ে গেছে ওই দিকে না গেলে মনটা খুসখুস খুসখুস করে, যেন তরকারি খাচ্ছি নুন দেওয়া হয়নি। কথা বুঝতে পারেন না? হ্যাঁ, যে সামনের দিন আসছে, মসজিদে জুম্মা নামাজ পড়তে যাবে, পুলিশে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভোটার কার্ড দাও, আধার। আমার কথা বোঝা যাচ্ছে কি বলছি? সামনের দিন আসছে, বাপ মা নানা দাদি নানি দাদি মামি ইন্তেকাল করেছে, লাশ গোসল দিয়ে কাফন পরিয়ে যা যা পরে লাশ যখন কবরে শুয়াবে, কবরস্থানে গিয়ে দেখবে ডিএম দাঁড়িয়ে আছে, এসপি দাঁড়িয়ে আছে, ওসি দাঁড়িয়ে আছে। দাঁড়াও লাশ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পঞ্চায়েত সার্টিফিকেট দাও। দিনটা কিন্তু আসছে। আমার কথা বোঝা যাচ্ছে কি বলছি? দিনটা কিন্তু আসছে যুবক, পরিষ্কার বলে দিচ্ছি। আমি আর একটা আইন বলে দিচ্ছি আপনাদের ঘরে রেখে দেন। আইনটা বছর 5-6 পরে পাশ হবে সম্ভবত, সম্ভবত লিখে রেখে দেন। সামনে একটা আইন হচ্ছে যে মুসলমানদের কবর দেওয়া হয়, লক্ষ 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 বিঘে জমি কবর দেওয়াতে নষ্ট হয়। ভারতবর্ষের জনগণ বাড়ছে, খাদ্য সংকট বাড়ছে, জমি নষ্ট করা যাবে না। ও লাশ আর কবর দিয়া, জোরে বলো কবর দিয়া, জোরে বলো কবর দিয়া যাবে না। এই একটা আইন আসছে, জানবে। লাশ পুড়িয়ে দাও, আইনটা আসছে, জানবে। এটা সেই ভারতবর্ষ যে ভারতবর্ষে কোন মুসলমানকে ধরলে জঙ্গি বলা হয়।